নমস্কার বন্ধুরা, Bangalir rannabanna চ্যানেলে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজ আমি বানিয়ে দেখাবো সম্পূর্ণ নিরামিষ মুচমুচে সাবুর পকোড়া বা বড়া, যা যে কোনো নিরামিষের দিনে বা উপবাসে আমরা খেতে পারি, যা খুবই সুন্দর হয় খেতে। এই সাবুর বড়া আমি কিভাবে করছি তা আমার এই ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। রেসিপি বানানোর জন্য এখানে আমি একটা পাত্র নিয়েছি। পাত্রের মধ্যে এখানে আমি নিচ্ছি 200 গ্রাম সাবু, পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। এখানে আমি বড় দানা সাবু নিয়েছি। সাবুটাকে 2 থেকে 3 বার পরিষ্কার করে ধুয়ে নেব। সাবুর পকোড়া বানানোর জন্য বড় দানা সাবুটা হলে এটা ভালো হবে। ভালোভাবে পরিষ্কার করে সাবুটাকে ধুয়ে নিতে হবে। এবার সাবুর এই নোংরা জলটাকে ফেলে 2 থেকে 3 বার ধুয়ে নিয়েছি। এবারে সাবুটাকে ভিজোতে দেবো, তার জন্যে জল দিচ্ছি এখানে। সাবুর জলটা এমনভাবে দিতে হবে যেন সাবু ও সাবুর জলের লেভেলটা সমান থাকে, তাহলে সাবুটা ভালোভাবে ভিজে যাবে। এটাকে ঢাকা দিয়ে আমি 2 ঘন্টা এইভাবেই ভিজোতে দেবো। ফিরে আসছি 2 ঘন্টা পরে। ঢাকাটা খুলে দেখাচ্ছি, দেখুন সাবুটা জল টেনে কতটা বড় বড় হয়ে গিয়েছে এবং সাবুর মধ্যে কোনো জল নেই, একদম ঝরঝরে হয়েছে এবং সাবুগুলো কতটা সুন্দরভাবে ভিজে গিয়েছে দেখুন। এবার এখানে আমি দুটো মাঝারি সাইজের আলু খোসা সমেত সিদ্ধ করে নিয়েছিলাম, খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। এবার একটা পাত্র নিয়েছি, এখানে একটা গ্রেটারের সাহায্যে আলুটাকে গ্রেট করে নেব। আলু যে হাত দিয়েও মাখা যেতে পারে, তবে এইভাবে গ্রেট করলে আলুর মধ্যে গোটা ভাব থাকবে না। এরকম নতুন নতুন রেসিপি পেতে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে একটা লাইক সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে পরবর্তী নতুন ভিডিও সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। আলুটাকে গ্রেট করে নিয়ে এবার ভেজানো সাবুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত সাবুটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার দিচ্ছি একটা পাতিলেবুর হাফ রস। সমস্ত রসটাকে দিয়ে দিয়েছি। আর দিচ্ছি 5-6টা কাঁচা লঙ্কা কুচি, ঝালের পরিমাণটা বাড়িয়ে কমিয়ে নেবেন। আর 3-4টে শুকনো লঙ্কাকে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর দিচ্ছি 1 চামচ আদা বাটা। আর দিচ্ছি ছোটো চামচের 4 ভাগের 1 ভাগ গোলমরিচের গুঁড়ো। আর দিচ্ছি বিট লবণ 1 চামচ। এটা যেহেতু উপবাসের জন্য বানাচ্ছি তাই বিট লবণ ব্যবহার করেছি, এটা এমনি লবণও দেওয়া যেতে পারে। আর দিচ্ছি কিছু কারি পাতা কুচি, কারি পাতার পরিবর্তে এখানে ধনে পাতাও ব্যবহার করা যেতে পারে। আর এটা খেতে সুন্দর হওয়ার জন্যে কিছু ভাজা বাদাম গুঁড়ো করে দিয়ে দিলাম। এবার সব কিছুকে ভালোভাবে হাত দিয়ে চটকে চটকে মেখে নিতে হবে। নিরামিষের দিনে বা যে কোনো বারে বা উপবাসে এইভাবে সাবুর পাকোড়া বা বড়া বানালে এতটা দারুণ হয় খেতে এবং খুবই মুচমুচে, প্রত্যেকের খুব পছন্দ হবে এবং এটা খেলে পেটও অনেকক্ষণ ভর্তি থাকে। ভালোভাবে মেখে নিয়েছি। এবার হাতে একটু তেল লাগিয়ে নিয়েছি, যেহেতু আলু ও sabudana আছে তাই মাখাটা একটু আঠালো ভাব হয়েছে। এইভাবে হাতে তেল মাখিয়ে নিলে হাতের মধ্যে আর জড়াবে না। এবার এখান থেকে অল্প অল্প মাখা নিয়ে এগুলো পকোড়ার আকারে বানিয়ে নেবো। এইভাবে একটু চেপে চেপে গোল করে ঘুরিয়ে নিচ্ছি। এবার হাত দিয়ে সব দিকটাকে একটু শেপ দিয়ে নিতে হবে। এটা একটু নরম ভাব থাকে, তবে ভাজার পরে এটা ঠিক হয়ে যাবে। এবার একটা পাত্রের মধ্যে রেখে দিচ্ছি। এই পাত্রে আগে থেকে আমি একটু তেল লাগিয়ে নিয়েছিলাম। এবার সমস্ত পকোড়াগুলোকে বানিয়ে নিচ্ছি। কতটা সুন্দর হয়েছে দেখতে তা দেখেই বোঝা যাচ্ছে। অবশ্যই প্রত্যেকে বানাবেন এবং কেমন হয়েছে আমাকে কমেন্টে লিখে জানাবেন। এবার আগে থেকে কড়াতে তেল গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটাকে একটু ভালোভাবে গরম করে নিতে হবে। এবার একে একে পকোড়াগুলোকে তেলের মধ্যে দিয়ে দেবো। সমস্ত পকোড়াগুলোকে তেলের মধ্যে দেবো, তবে একসঙ্গে সব দেওয়া যাবে না। অল্প অল্প করে দিয়ে উল্টে পাল্টে মুচমুচে করে ভেজে নিতে হবে। গ্যাসটাকে এই সময় একটু কমিয়ে দিতে হবে, নাহলে ওপরটা পুড়ে যেতে পারে। কতটা মুচমুচে হয়েছে দেখতে তা দেখেই বোঝা যাচ্ছে এবং খেতে দুর্দান্ত হয়। প্রত্যেকটা পকোড়া আমি এইভাবেই বানিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে দেখুন, একটা ভেঙে দেখাচ্ছি। হয়ে গিয়েছে আমার সাবুর pakora recipe. ফিরে আসছি পরবর্তী নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকবেন।